আমার মাঝে মাঝে মনে হয়, আচ্ছা এই গ্রামের রোগ শোক তো হয় অনেকে, কেউ গ্রামের ডাক্তার দেখায়, কেউ বসিরহাটের, কেউ কলকাতার, কেউ বারাসাতের, কেউ বা ভেলোরের, কেউ বা ব্যাঙ্গালোরের। তো একটা ডাক্তার দেখালেন 2200 টাকা ফিস। ডাক্তার আপনার প্রেশার দেখলেন, আপনার ব্লাড টেস্ট করলেন, ডাক্তার আপনার কোলেস্ট্রল টেস্ট করলেন, ডাক্তার আপনার পালস মিটার, সব রকম টেস্ট ফেস্ট করে দেখে শুনে এক পৃষ্ঠা সুন্দর করে আপনার রোগের মায়ার লিখলেন, আর সেই সঙ্গে ওষুধ লিখলেন যে 12টা ট্যাবলেট প্রতিদিন রাত্রে খাওয়ার পর একটা করে, আর 2 নম্বরে দিলেন এই সিরাপ দেওয়া হলো প্রতিদিন খাওয়ার পর একবার করে, প্রতিদিন ডেলি দুবার। আর একটা ওষুধ দিলেন সপ্তাহে একটা, একাধারে 52 সপ্তাহ চলবে। আর একটা ওষুধ লিখে দিলেন যে প্রতিদিন রাত্রে সকালে ঘুম থেকে উঠে এই ক্যাপসুলটা একটা করে খাবে। সুন্দর করে রোগের কারণ লিখলেন, ওষুধ লিখে দিলেন। এখন লোকটা ভালো শিক্ষিত লোক, বুদ্ধিজীবী লোক, ডাক্তারের প্রেসক্রিপশন টানে পেয়ে খুব চুমুটুমু খেয়ে যে আমার রোগের যত কিছু দাওয়াই ডাক্তার কাগজটা লিখে দিয়েছে, দারুণ সুন্দর, বাহ, ওকে thank you doctor. এটারে সুন্দর করে ভাঁজ টাজ করে একটা মাদলি ব্যারেলের ভেতরে যদি গলায় তুলে রেখে দেয়, কথা বলেন, কথা বলেন, খারাপ তো কিছু নেই এর ভেতরে। ডাক্তারের উপকারের ভালো ভালো কথা লেখা আছে, ওইটা গলায় রেখে দিয়েছে, দমের কষ্ট কমবে, হাঁপ, হেঁটোর ব্যথা, মাজার কলেরা। মুসলমান কত চালাক পার্টি, আল্লাহ কোরআনে সব প্রেসক্রিপশন করে দিয়েছেন সুন্দর করে। পার্টি কোরআনের ওষুধ খাবে না, কোরআন লিখে শুধু গলায় ঝুলিয়ে বেড়াবে। কত বড় ইডিয়েট না হলে। আরে আল্লাহ প্রেসক্রিপশন করেছেন ওষুধ খা, ব্যামো ওষুধ খাবে। দেখো যত লোক তাবিজ করতে সব জায়গায় যাবে। আচ্ছা আমার একটু আবার তবলিগ তবলিগ মনে হচ্ছে না? ওই তাবিজ ঝোলানোর ব্যাপারে বলছি, বলো আবার কি আহলে হাদিস টাদিস হলো না কি? আরে this is a prescription of Allah. কোরআনুল কারীমটা তো বান্দার ভালো রাখার প্রেসক্রিপশন। এ গুটি প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাবে না, শুধু প্রেসক্রিপশন লিখে গলায় ঝুলে বেড়াবে, এর কোনো অ্যাকশন রিয়াকশন কিচ্ছু হবে না। পৃথিবীতে এই দক্ষিণ এই দেবগ্রামে একটা লোক দেখাবেন, একটা লোক, অনলি ওয়ান পারসন, যে লোকটা ডাক্তারের প্রেসক্রিপশন ওষুধ না কিলে তাবিজ করে গলায় ঝুলিয়েছে।
এরম গন্ডমূর্খ, কিন্তু কোরআনের প্রেসক্রিপশন না গিলে গলায় ঝোলাচ্ছে। ওরা কিন্তু জানে যে ডাক্তারের প্রেসক্রিপশনটা গলায় ঝোলালি সারবে না, ওটা খেতে হবে প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খেতে হবে, তাহলে সারবে। ওর বেলা পার্টি চালাক, ডাক্তার যে প্রেসক্রিপশন দিয়েছে এর বেলা পার্টি খুবই চালাক। 2200 টাকা ডাক্তারের ফি, আরো 22,000 টাকা দিয়ে ওষুধ কিনে খাবে। আর ও ছেলেটা যখন বদমাইশি করবে, ফ্রি ফায়ার খেলবে, খৈনি ডলবে, তেরঙ্গা খাবে, তখন ওর বাপ হুজুরি কাছে নিয়ে বলবে, ও হুজুর হুজুর একটু তাবিজ কবজ করে দাও দিন, আমার ছেলেটার মনে হচ্ছে কোনো দুষ্টু জেনে টেনে ধরেছে, এত পরিমাণ তেরঙ্গা খাচ্ছে বলার মতন না। শালা গান্ডু সেই তাবিজ নিয়ে গলায় ঝুলিয়ে দিলে। আরে কোরআনের আয়াতটা পড়ে তুই বাচ্চাটারে বোঝা, কোরআনে কত সুন্দর সুন্দর কথা আছে, তুই বাচ্চাটারে কোরআন গলায় ঝোলাবি কেন? ওরে ভালো করে বোঝা, ব্রেন ঘুরে কথাগুলো কলবে চলে যাক, তোর কচি ইনশাল্লাহ খারাপ চরিত্রগুলো থেকে ভালো হয়ে যাবে। কিন্তু পার্টি ডাক্তারের প্রেসক্রিপশনটা বোঝে, কিন্তু সৃষ্টিকর্তার প্রেসক্রিপশন বিপদ হলো জাতির এই জায়গাটায়। এরা যতদিন কোরআনকে কোরআনের মতো জায়গায় রেখে মর্যাদা না দেবে, ততদিন এ জাতির ভাগ্য কোনো কিছুতেই বদলাবে না, কোনো কিছুতেই বদলাবার কোনো লাইন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার মানুষেরা, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করে নিয়েছো, আমাকে তোমরা দেখতে পাওনি, কিন্তু এক বলে বিশ্বাস করে নিয়েছো, আমাকে দেখতে পাওনি, তারপরেও রুজিদাতা হিসাবে বিশ্বাস করে নিয়েছো, আমাকে তোমরা দেখতে পাওনি, তারপরেও হায়াত মউতের মালিক বলে বিশ্বাস করে নিয়েছো, জান্নাত জাহান্নাম দেখোনি, তারপরেও জান্নাতের আশা করো, জাহান্নামকে তোমরা ভয় করেছো। বান্দারে, আমি আল্লাহ যখন তোমাদের কাছে বিশ্বাসী হয়ে গেছি, তাহলে আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, কু আনফুসাকুম, তোমরা অবশ্যই তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নার, আর তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করার পাশাপাশি তোমার সন্তানাদি, তোমার ছেলে মেয়ে, তোমার বৃদ্ধ বাবা মা, তোমার প্রতিবেশী, তোমার গ্রামবাসী, তাদিগকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা চালাও। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতা দিগকে বলেছেন, ফেরেশতারে কঠিন এবং কঠোর নিষ্ঠুর হয়ে জাহান্নামীদের শাস্তি দিবি। ওরা যখন পিপাসায় চিৎকার করবে পানি খাওয়ার জন্যে, জাহান্নামের পুঁজ রক্ত উত্তপ্ত করে জাক্কুমের কাঁটা গাছ মিশিয়ে জাহান্নামীদের তোমরা খেতে দেবে। নিষ্ঠুর ফেরেশতাদেরকে সেখানে মজুদ করে দিয়েছেন। ওরা কোনোদিনের জন্য দয়া দেখাবে না, জাহান্নামীদের প্রতি কখনোই তাদের দয়া হবে না। অনন্ত অসীম কাল ধরে তারা জাহান্নামীদের আযাব গজব আর শাস্তি দিতেই থাকবে। এই জাহান্নাম কাদের জন্যে? আল্লাহ পাক ইমানদারদেরকে বলেছেন, তোমরা ওই জাহান্নাম থেকে বাঁচো, আর তোমাদের সন্তান, স্ত্রী, পুত্র, বাবা মা, তোমাদের প্রতিবেশী আর গ্রামবাসী দিগকে ওই জাহান্নাম থেকে বাঁচাবার জন্য লড়াই করো। উচিত ছিল না আজকের এই মোড়ের মাথায় একটা স্বেচ্ছাসেবককে দাঁড় করিয়ে দেওয়ার, যে মেয়েটাই মাথা আলগা করে আসবো, ও মামা এটা না একটা সবার মজলিস মা, তোমার অন্যটা ঘুরিয়ে একটু মাথায় দাও মা, তাহলে নিজেও বাঁচলাম, আমার কচিটারও বাঁচাবার। এই কথাটা বলার লোক আছে সমাজে? হ্যাঁ, বললে বলবো তোমার চরকায়। দারুণ সুন্দর কথা। যদি কারোর রস করতে যাই, কচি তেরঙ্গাটা খাস নে বাবা, হ্যাঁ কচি চল আজান হয়েছে নামাজটা পড়ে আসি, এই সমস্ত কথাগুলো বলতে গেলে যদি ঘুরিয়ে বলে, এই কথাটাই যদি ঘুরিয়ে বলে, দারুণ সুন্দর কথা। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 45-47 এরকম বয়স হবে, তিনি যখন জাহান্নাম থেকে বাঁচাবার জন্য মক্কা ছেড়ে তাইফে গিয়েছিলেন, খুব দাবির কথা বললেন, বললেন শোনো, আমি বাচ্চা বয়সে এই 4 বছর তাইফে ছিলাম। সম্ভ্রান্ত কবিলায়ে বনি সাদ বংশীয় সম্ভ্রান্ত রমণী হালিমা সাদিয়ার বুকের দুগ্ধ আমি 2.5 বছর ধরে পান করেছিলাম। তারপরেও আরো 1.5 বছর, মোট 4 বছর তাইফে ছিলাম। তো তাইফের মানুষের সাথে আমার একটা আত্মার আত্মীয়তা আছে, আত্মার আত্মীয়তা আছে। আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচার মতো কিছু দাওয়াই দিয়েছে। তো আমি সেই দাওয়াই অন্যদের দেওয়ার আগে মনে করলাম, তাইফের মানুষ যখন আমার আত্মার আত্মীয়, জাহান্নাম থেকে প্রথম আমি তাইফের মানুষদেরকে বাঁচাই।
আমি এসেছি তোমাদের কাছে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। মোহাম্মদ কি করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে? কঠিন আগুন থেকে কি করলে বাঁচবে? নবী আমার জবাব দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা শুনুন না, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অত্যন্ত আত্মীয়তার সঙ্গে অত্যন্ত মিষ্টি ভাষায় দারুণ নরম সরম ভাবে বললেন, বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমায় রাসূল করে পাঠিয়েছেন, রব্বুল আলামিন আমাকে রাসূল বানিয়েছেন, আমাকে আল্লাহ বলতে বলেছেন, তাই তোমাদের কাছে বলতে এসেছি। ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আত্মীয় স্বজন প্রিয়জন মহব্বতের মানুষের কাছে আপনি জাহান্নাম থেকে বাঁচার বার্তা দিন। তাই তোমাদের কাছে আমি এসেছি, এক বাক্যে তোমরা বলে ফেলো, স্বীকার করে নাও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। ওয়া ইন্নী রাসূলুল্লাহি, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি তোমাদের জন্য রাসূল। তোমরা মদ পান করবে না, জমজমের পানি কোন পান করবে, হারাম মাল খাবে না, সুদ তোমরা খাবে না, কষ্ট মেহনত করে হালাল রোজগার করবে, পিতা মাতার গালিগালাজ করবে না, বরং মায়ের পায়ের নিচেই তোমরা জান্নাতের সন্ধান করবে, বাচ্চা মেয়েদের তোমরা হত্যা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিকে তোমাদের সংসারে বড় রহমত আর করুণা করে দিয়েছেন। তোমরা অবশ্যই অশান্তির রাস্তা ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তে জনম জনমের মতো তোমরা ইসলামের শান্তির ছাতার তলায় ফিরে এসো। ও বান্দা, মনে রাখতে হবে, নবী আমার শান্তির বার্তা দিলেন, নবী আমার জাহান্নাম থেকে বাঁচার বার্তা দিলেন, নবী আমার জান্নাতে যাওয়ার রাস্তা বলে দিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবেই তাইফের মানুষেরা আমার নবীর সঙ্গে তারা সদ্ব্যবহার করেনি। আপনাকে বলেছিল, আপনি ওর মাথায় ওড়না দিতে বললে ও আপনাকে বলবে যার চরকা সেই দিতে দাও। তো তাইফের মানুষ যদি নবীকে বলে দিত, মোহাম্মদ জাহান্নাম থেকে বাঁচার দরকার, তুমি বাঁচো, আমাকে বাঁচাতে হবে না। শুধু কি এইটা বলে ছেড়ে দিয়েছিল? কি করেছিল বলেন বলেন? এই মেয়েটা কি আপনার পাথর মারবে? তাহলে ভয় কিসের? নবী যে কাজ করতে পাথর খেয়েছে, আপনি সেই কাজ করতে একটা কথাও খাবেন না। আপনি হযরত মুহাম্মদের উম্মত, এটা কি সম্ভব? জান্নাত কি তেলের পানা ছেলের হাতের পিঠে ঘা দেবেন, পড়ে যাবার তুলি খেয়ে দেবেন?
রাসূলুল্লাহ যে কাজটা করতে যে গোটা দেহ তার রক্তাক্ত হলো, বেহুশ হলেন, মাটিতে পড়ে গেলেন। যায়েদ বিন হারেস রাসূলুল্লাহকে আড়কোলা করে আঙ্গুরের বাগানে আশ্রয় নিলেন। এই কাজটাই আপনি করতে গেলে শুধু বলবে যার চরকায় সেই তেল দাও, আমার বাপের টাকা আমি তেরঙ্গা খাচ্ছি। নবী পাথর খেয়েছেন, আপনি দুটো কথাও খাবেন না, অথচ নবীর হাতের কাউসারের পানি পান করার বিরাট নেশা, তাই না? যখন রমজান মাসের 27 তারিখে ইমাম সাহেব দোয়া করো, আল্লাহ কঠিন হাসরের মাঠে তোমার নবীর হাতের এক গ্লাস কাউসারের পানি আমাদের জুটিয়ে দিও। মুসল্লিরা আল্লাহুম্মা আমিন হু করে ওঠে, মাছ ছটার বাড়ি মাথায়, চোখের সামনে জাহান্নামে যাচ্ছে তোর ছেলেটা, তোর মেয়েটা, চাস্তো ভাইটা, চাস্তো বৌমাটা, তুই একটা বারের জন্য ঠোঁট খুলিস না, তোর মুখে এমন পক্ষঘাত হয়ে রয়েছে। তুই নবীর হাতের কাউসারের পানি খাস, তো শরম করে না? কোন লজ্জায় পানি চাস নবীর পানি? নবী যে কাজটা করতে পাথর খেয়েছেন সেই কাজটা করতে আপনি কথাও খাবেন না। সমাজ সর্বনাশ হয়েছে এই জায়গাটায়। সমাজের কিছু মানুষ আছে আজও ভালো মানুষ, নামাজ পড়েন, রোজা করেন, সত্য কথা বলেন, সৎ হালাল হারাম বেঁচে চলেন, বস্তুর মতো আল্লাহ পাকের ভয় রেখে চলেন। এরা সব পাকা মুসলমান, অর্ধেকটা মুসলমান, অর্ধেকটা মুসলমান। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আল্লাহ পাক তো কোরআনের ভিতরে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম, তুমি তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমার সন্তানাদি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী আর মহল্লাবাসী, তাদেরকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। বান্দা, আপনি নিজে বাঁচলেন মানে, আপনি নিজে বাঁচার চেষ্টা করলেন মানে 50% মুসলমান আপনি হলেন। আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাবা, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার চারিপাশের প্রতিবেশী মাহওয়ালগুলোকে, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাবার লড়াই করবেন, তবে তো বাকি 50% মুসলমান হওয়া যাবে। কে বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাকা মুসলমান? যার বাড়ির গন্ডার শফিকুল ইসলাম এক ওয়াক্তও পড়ে না। কেডা বলেছে হজ করলে পাকা মুসলমান হয়? কে বলল পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই পাকা মুসলিম? নিজে হজ করতে হবে। যাদের টাকা আছে হজ করেনি, তাদের হজ করাবার জন্য উদ্বুদ্ধ করাতে হবে। যিনি নামাজ পড়বেন তার বাড়িতে যারা বেনামাজি তাদের নামাজ পড়াবার জন্য লড়াই চালিয়ে যাবেন। যিনি নিজে গান শোনেন না, তার প্রতিবেশীদেরকে গানের থেকে বাঁচাবার জন্য সংগ্রাম চালিয়ে যাবেন, তবে তো আপনি 100% মুসলিম। নিজে মেনে চলা অর্ধেকটা, আর অন্যকে মেনে চলবার উদ্বুদ্ধ করানো বাকি অর্ধেকটা।
মুসলমান সমাজে মোকাম্মাল মুসলমান নেই, সব 50%। যা কিছু আছে, যা দু চারটে আছে 50%, অর্ধেকটা মুসলমান। এই মুসলমানগুলো যদি ঠোঁট খোলে, ঠোঁট শুধু মৌলভী সাহেবের খুলতে হবে কেন? শুধু ইমাম সাহেব কেন ঠোঁট খুলবে? শুধু হাফেজ মাওলানা কারি কেন ঠোঁট করবে? ঠোঁট খোলার দায়িত্ব আল্লাহ আপনার দেয়নি। আল্লাহ পাক তো কোরআন শরীফে বলেননি, হে পৃথিবীর ওলামা সমাজ, হে পৃথিবীর হাফেজ সমাজ, হে পৃথিবীর ইমামের সমাজ, হে পৃথিবীর মাওলানার কারীর জাতি, তোমরা নিজে বাঁচো, তোমার প্রতিবেশীদেরকে বাঁচাও। আল্লাহ পাক আলেম হাফেজ কারি মাওলানা মুফতিদেরকে বলেননি, আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর বিশ্বাসী সমাজ, হে পৃথিবীর ইমানদার জাতি, তোমরা নিজে বাঁচো, অপরকে বাঁচাও। তাহলে নিজে বাঁচা অপরকে বাঁচানো, এটা তো শুধু আলেমের দায়িত্ব নয়, এটা তো শুধু ইমাম হাফেজ কারি আর মাওলানা মুফতি পীর আর ফকিরের কাজ নয়, এ কাজ তো প্রত্যেকটা ইমানদারের কাজ। সমাজ হাত পা গুটকে বসে আছে, হুজুর আছে, ওরা বলবে, হুজুরা বলবে তোমরা মাল মারবা, জান্নাত কি তেলপানা কলের গান? আপনি ইমানদার হবেন, অথচ আপনি অন্যকে ইসলাম বোঝাবার চেষ্টা করবেন না, ইম্পসিবল। ও 50%। আর এটাও মনে রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা করেন, সত্য কথা বলেন, আর তারপরে যাকাত দেন, সব ভালো করেন। আপনি যখন জান্নাতে যাবেন, পিছন দিক থেকে আপনার প্রতিবেশীর বেনামাজি, ঘুষখোর, গাঁজাখোর, চুল্লুখোর, হারামখোর যা ছিল, ওরা আপনার টেনে ধরবে। চাচা কোথায় যাচ্ছে? তাহলে খোকা আমার মোটামুটি যা নামাজ কালাম পড়িলাম, তাতে আমি জান্নাত পেয়ে গেছি, আমি জান্নাতে যাচ্ছি। তাহলে চাচা তুমি তো আমার কাছে ডাকোনি তো, দাঁড়াও। আল্লাহ যখন এদের জাহান্নামের অর্ডার করবেন, তখন এরাই বলবে, আল্লাহ বক্কা চাচা যদি আমাদের একটু ডাকতো, আমরাও না মসজিদে যেতাম। গোলাম আলী ভাই যদি একটু বলতো কবে চুল্লু খাওয়া বাদ দিত, এরা না কিচ্ছু বলিনি। আপনার নামাজ আপনাকে জান্নাতের চৌকাটায় যেতে দেবে না, ততক্ষণ পেছন দিক থেকে ক্যাঁকড়া টেনে ধরবে। ইমান নিয়ে বাঁচতে গেলে আর ইমান নিয়ে মরতে গেলে দুটো কাজ নিজের এবং সমাজের। বাঁচতে যদি হয় তো মানুষের জন্য বাঁচুন, শুধু নিজের জন্য বাঁচা।
এতক্ষণ আলো জ্বলতে তো খেয়াল করিনি, যে আলো লিভে গেছে আর সেই সামনে কারবালা আমার চোখে পড়ে গেছে। ফিরে দেখেন কারবালা না, ভাগ্যিস ওরা সবাই যদি এখানে আসতো না, এই বুড়ো কটারে একদম জায়গা বসার কোনো লাইন ছিল না। ওরা সবাই যদি, যত লোক আজকে সভা উপলক্ষ করে দেবকে ঢুকেছে, সব পার্টি যদি সবাই আসতো তাহলে বুড়ো কটার কপালে খবর ছিল। কপাল ভালো যে ওরা আসেনি। আর ওরা যা কামাই করতেছে বাজারে এই কারবালায়, সব যদি রেসানি হয়ে মুর্দাদের কবরে যায়, কি বলিস বোঝা যায়নি? ওরা যা কামাই করতেছে ওইসব কামাই যদি কবরে যায়, তাহলে বলো কবরে ওরা আর থাকতে পারবে না। এমনি চা ছিল ভালোই ছিল, এই বিষাক্ত জিনিস কবরে গেলে ওর আবার উঠে আসতে হয়। কাদের দোষ?